আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। তো আজকে কিন্তু অনেক রোদ উঠে গেছে, তো আপা এখন আসেনি যেহেতু চিন্তা করলাম যে নিজে নিজে কিছু কাজ আপা আসার আগেই সেরে ফেলি। তো সোফার কভারগুলো খুলে ফেলেছি। এখন যেহেতু বাহিরে অনেক রোদ, তো কভারগুলো ধুয়ে দেব, ভিজা দিয়ে দেবো, আপা আসলে ধুয়ে দেবো। তো এই তো দেখুন, আমি এদিকে কিন্তু বাইরে প্রচণ্ড রোদ, এই রোদে এগুলো শুকা দিয়ে দিয়েছি। জানি না আবার কখন বৃষ্টি এসে হাঙ্গামা করে দেয়, কিছুই বুঝতে পারতেছি না। তারপরে রোদ যখন দেখলাম লোভ সামলাতে পারিনি, যেহেতু ঘরের পুরো ঘরটাই মনে হয় যেন বৃষ্টি বাদলে স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তো রোদে সোফার কভারগুলো দিয়ে দিলাম। এদিকে দেখুন আমার বাবা কিন্তু অনেক দুষ্টামি করতেছে, দুষ্টামির মাঝে কিন্তু উনি সুযোগ পেলে কিন্তু সবগুলো ফেলে দেবে। তো ওকে চোখে চোখে রাখতেছি। আর ও অনেক দুষ্টামি করতেছে, পাশাপাশি ওর সাথে আমি কতক্ষণ এনজয় করে নিচ্ছি, পাশাপাশি আপনাদেরকেও একটু ক্যামেরায় দেখে নিলাম। আমার বাবার জন্য দোয়া করবেন। তো এদিকে আমার ফোমের খাটটা কিন্তু প্রচণ্ড ময়লা হয়ে গেছে। তো ময়লাগুলো কিন্তু একটা কাপড় দিয়ে মুছলে ময়লাগুলো যায় না। তো চিন্তা করতেছি ব্রাশ দিয়ে মুছলে কি ময়লাগুলো খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। তো আমি সবসময় এভাবে করে যার যেটা আছে সেটা দিয়ে কিন্তু করাই বলে। তো আমি আমার যেহেতু অন্য কোনো কিছু নেই, তাই আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করে সুন্দর করে রাখি। নিজের জিনিস যেভাবে হোক পরিষ্কার তো রাখতে হবে, না রাখলে তো দেখতে ভালো লাগবে না। যেহেতু আমরা পরিপাটি করে চলাটা খুবই পছন্দ করি। তো এই তো এই কোনাগুলো কিন্তু ব্রাশের ইয়া দিয়ে কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। তাই খুব সুন্দর করে আমি আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি। কেননা ফোমের খাটগুলো প্রতি সপ্তাহের মধ্যে 2 দিন করে খাটগুলো কিন্তু ক্লিন করতে হয়, না হলে কিন্তু এগুলোর অবস্থা একেবারে বারোটা বেজে যায়। নিজের ঘরকে সুন্দর রাখতে গিয়ে নিজের উপরে অনেক প্যারা পড়ে যায়, ভালো লাগে না এগুলো। মাঝে মাঝে খুবই বিরক্ত হয়ে যায়, এত কাজ মনে হয় যেন শেষই করতে পারি না। সেই 5টা থেকে শুরু করলো রাত 12টা পর্যন্ত দেখা যাচ্ছে যে একটার পর এক কাজ লেগেই থাকে, কমে না। এই তো আজকে ক্লিন করতেছি, দেখা যাচ্ছে 2 দিন পর এটার চেহারা অন্যরকম হয়ে যাবে। ক্লিন না করলে মনে হয় যেন 10 বছর আমি এগুলো ক্লিন করে না, এরকমই থাকে। মাঝে মাঝে আপনাদের ভাইয়া বলে কি এগুলো কি ক্লিন করে না, অথচ এত সুন্দর করে রাখি, 2 দিন পর এগুলো আর চেহারা ভালো থাকে না। তো এই তো মাশাল্লাহ মোটামুটি আমার কিন্তু খাটটা একেবারে ক্লিন হয়ে গেছে। এই তো আপনাদেরকেও একটু লোকটা দেখাই দিয়ে, এই যে ক্লিন করার পর দেখতে খুবই ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যখন পরিষ্কার করি খুবই ভালো। এই তো এদিকে আমার লাইটের বাটনগুলো দেখতেছি কেমন জানি নোংরা নোংরা লাগতেছে, তো এগুলো ক্লিন করে ফেলতেছি। যে কোনো জিনিস ঘরের আমরা যদি একটু পরিপাটি করে রাখি, সুন্দর করে রাখি, আসলে নিজের কাছেও ভালো লাগে এবং অন্যরাও দেখে খুব আনন্দ পায়। তো এই জন্য চেষ্টা করি সময় খুঁজে এইসব কাজগুলো, এগুলো কিন্তু আসলে খুঁটিনাটি কাজ, যা অনেক সময় লেগে যায় কিন্তু আমাদের এইসব কাজেই, কিন্তু বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এইসব কাজ করতে কিন্তু আমাদের অনেক সময় লেগে যায়। কোথায় যে সময়গুলো চলে যায় নিজেও জানি না। যাই হোক, অনেক বকবক আপনাদের সাথে করলাম। এইদিকে আমার প্রিয় আপা চলে এসেছে, তো ওনার সাথে কিন্তু আমি অফ ক্যামেরায় চা নাস্তা সবই খাওয়া শেষ। এখন আপা বললাম যে অনেক বড় ইলিশ মাছ আপা, আমি তো কাটতে পারবো না। তো আমার আপা বিশাল বিশাল করে, আপনারাও দেখেন কীভাবে মাছগুলো কাটতেছে। ওনারা কিন্তু মাছ কাটার অভ্যাস একেবারে নেই। তারপরে আমার জন্য কিন্তু উনি এই চেষ্টাটাই করে। উনি বলে, আপা আমি অন্য বাসে কিন্তু মাছ কাটি না, শুধু আপনার হাতে সমস্যা, সেজন্য মাছটা কেটে দিলাম। তবে মাছ কাটাটা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। না, আমার মা থাকলে হয়তো মা অনেক সুন্দর করে কেটে দিত। যাই হোক, মা তো আসতে পারতেছে না। তো এদিকে আজকে কিন্তু আমি সরিষা ইলিশ রেসিপি আপনাদের সাথে পুরোটাই ডিটেলস দেখাবো। অনেকে অনেকভাবে কিন্তু আপনারা সরিষা ইলিশ রেসিপিটা শেয়ার করেন। তা আমি অনেক আপুদের ভিডিও দেখে কিন্তু শিখলাম। আমি কিন্তু আগে সরিষা ইলিশ তেমন খেতাম না, আমার কাছে ভালো লাগতো না। তো অনেক আপুদের ভিডিও আমি দেখতাম, দেখার পর আমারও খুব শখ জাগতেছে যে আমি একটু সরিষা ইলিশ রেসিপিটা করি। তো এই তো, এখানে কিন্তু আমি মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে ফেললাম। কষার পরে এখন কিন্তু আমি সরিষাটা দিয়ে দিচ্ছি। সরিষাটা কিন্তু আপা খুব সুন্দর করে বেটে দিয়েছিল, একদম মিহি। আপনারাও চেষ্টা করবেন সরিষাটা ভালোভাবে মিহি হতে। মিহি হলে কি, মশলার সাথে এটা খুব অ্যাডজাস্ট হয়ে যায়, খেতেও ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু সরিষাটা কিন্তু বেশি দিইনি, যেহেতু আমার মেয়ে খুব কম পছন্দ, বেশি দিলে খাবে না। তো মাশাল্লাহ, আমার কিন্তু এই ফার্স্ট আমি সরিষা ইলিশ রান্না করতেছি, তো দেখতে কিন্তু খুবই ইয়াম্মি লাগতেছে। তো খেতে তো অনেক মজাই লাগবে, যেহেতু আমি একটু টেস্টও অলরেডি করে ফেলেছি, লোভ সামলাতে পারিনি। তো এতে আমি কিন্তু একটু করে পানি দিয়েছি, যেহেতু আমি আর একটু মাছটা কষাবো। আমি অফ ক্যামেরা একটু লবণ দেখেছিলাম, দেখলাম যে একটু লবণটা কম হয়েছে, তো লবণ দিয়ে চিন্তা করলাম যে আর একটু পানি দিয়ে দিই। তো আপনারাও এভাবে, আমি কিন্তু পুরো ডিটেলসটা আপনাদেরকে দেখালাম, তো আপনারা এভাবে সরিষা ইলিশ করতে চেষ্টা করবেন। এই তো আমার কিন্তু মাছটা কষানো হয়ে গেছে, মাশাল্লাহ, খুব সুন্দর কিন্তু কালারটা আসছে, আপনারাও দেখতেছেন। এই তো খুব সুন্দর কিন্তু এটা কিন্তু ভালো করে কষাতে হবে। এখন কিন্তু আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। তো অনেকে কিন্তু ধনিয়া পাতা দেয় না, তো আমি দিলাম, যেহেতু আমার খেতে খুবই ভালো লাগে। এই তো মাছের কালারটা দেখেন একেবারে পারফেক্ট এসেছে। তো আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, মাছটা কিন্তু আসলে অনেক ইয়াম্মি হয়েছিল, অনেক ভালো লেগেছে। এই ফার্স্ট রানলাম, নিজের কাছে খুবই ভালো লাগলো। তো সব কিছু শেষ, খাওয়া দাওয়া, নামাজ কালাম সব কিছু শেষ। এখন বিকাল হয়েছে, দেখেন বিকেলের আবহাওয়াটা কিন্তু খুবই বাজে অবস্থা। বৃষ্টি কিন্তু কিছু পড়ে গেছে, আমার সোফার কভারগুলো কিন্তু এখনও শুকায়নি, তো আজকে আর শুকাবে না মনে হয়, সময় লাগবে। তো আজকের মতো এইটুকুই, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ ভিডিও দেখার সময় একটা লাইক দিয়ে দেবেন, যেহেতু আমি আগে বলতে পারিনি, পরে বলতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।